প্রশ্ন রবীন্দ্রনাথ ঠাকুর মা গো আমায় ছুটি দিতে বল সকাল থেকে পড়েছি যে মেলা এখন আমি তোমার ঘরে বসে পড়া পড়া খেলা শুধু তুমি বলছো দুপুর এখন সবে না হয় যেন সত্যি হলো তাই একদিনও কি দুপুর বেলা হলে বিকেল হলো মনে করতে নাই আমি তো বেশ ভাবতে পারি মনে সূর্য ডুবে গেছে মাঠের শেষে পুড়ি চুপড়ি ভরে নিয়ে শাক তুলেছে পুকুর ধারে এসে আঁধার হলো মাধার গাছের তলা কালি হয়ে এলো দিঘির জল হাটের থেকে সবাই এলো ফিরে মাঠের থেকে এলো চাষির দল মনে কর না উঠলো সাঁজের তারা মনে কর না সন্ধে হলো যেন রাতের বেলা দুপুর যদি হয় দুপুর বেলা রাত হবে না কেন